প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। স্পেশাল বলার কারণ হলো এই রেসিপিটি আমার প্রিয় সেজো বোনের। আজকে আমার আয়োজন হাঁড়ি কাবাব। হাঁড়ি কাবাব বানানোর জন্য দশটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আরও নিয়েছি এক টেবিল চামচ শুকনো মরিচ বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। পেঁয়াজ লাগবে দুই টেবিল চামচ।
আরও লাগবে
দুই টুকরা দারচিনি, তিনটে তেজপাতা, যৌত্রিক লাগবে তিন চার পিস। শুকনো মরিচ নিয়েছি চারটি, একটি জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, গোলমরিচ নিলাম দশ বারোটি, লবঙ্গ নিয়েছি পাঁচ ছয়টি, ছয়টি এলাচ নিয়েছি। ভিনেগার লাগবে এক চা চামচ। আড়ংয়ের টক দই নিয়েছি, এখান থেকে এক কাপ দিয়ে দেব। ভিনেগার না দিয়ে টক দইও দিতে পারেন। এক কেজি গরুর মাংস নিয়েছি, মাংস স্লাইস করে কেটে নিয়েছি। আরও একটু পাতলা করে একই রকম পিসগুলো করে নিলে ভালো হয়। এটা কোরবানির মাংস, তাই একই রকম পিস করে নিতে পারিনি। শিলপাটায় ছেঁচে থেতো করে নেব। সবগুলো মাংস থেতো করে ম্যারিনেট করে রাখবো। এই হাঁড়ি কাবাবের মাংসগুলো এইভাবেই ছেঁচে নিতে হবে, তাহলে চ্যাপটা হয়ে পাতলা হয়ে যাবে। মাংস স্লাইস করে কেটে ছেঁচে পাতলা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে এক টেবিল চামচ করে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এক টেবিল চামচ, শুকনা মরিচ বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা। সবগুলো উপকরণ আমি মাংসের সঙ্গে মিশিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখবো। একটি প্যানে হাফ কাপ তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো বেরেস্তা করে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হয়ে আসলে আমি বেরেস্তা নামিয়ে নেব। বেরেস্তা তুলে নিয়ে এই তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে ভেজে নেব। ভাজাটাও সেরকম ভাজতে হবে, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এই মশলার ভাজা গন্ধটাই হাঁড়ি কাবাবের স্বাদ দ্বিগুণ করে দেয়। ভাজা হয়েছে, এবার একটা ছিদ্র চামচ দিয়ে আমি তুলে তেল ঝরিয়ে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ রেখে দিলে মচমচে হয়ে যাবে। মশলা তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। একই তেলের মধ্যে আমি মাংস কষিয়ে সামান্য পানি দিয়ে ঢেকে মৃদু আঁচে রান্না করব। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে এক কাপ টক দই দিয়ে দিলাম। এক চা চামচ টালা ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
পেঁয়াজের বেরেস্তাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি, ভালোভাবে মিহি করে বেটে নেব। মাংসটা একটু সিদ্ধ হয়ে পানি শুকালে
ভাজা পেঁয়াজ বেরেস্তা ও ভাজা গরম মশলা বাটা দিয়ে নেড়ে কিছুক্ষণ দমে রাখবো।
বাটা হয়েছে। এবারে পুরো পেঁয়াজ বেরেস্তাটুকু ও গরম মশলা বাটা দিয়ে মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা ও গরম মশলা বাটা মাংসের ভিতরে দিয়ে আবারও কষিয়ে নিলাম।
আমি এক ঘন্টা ধরে মিডিয়াম আঁচে কষিয়ে কষিয়ে হাঁড়ি কাবাব রান্না করেছি।
আবারও বিশ মিনিট দমে রেখে দিব।
আমার হাঁড়ি কাবাব রান্না শেষ হয়েছে।
আমি একটি বাটিতে বেড়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করব।
এটা নান রুটি, পরোটা, চালের রুটি সবগুলোর সঙ্গে পরিবেশন করতে পারবেন। আমি আজকে পরোটার সঙ্গে পরিবেশন করব। রেসিপিটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ।